হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। AGGRO TECH bd র পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের যে আলোচনাটা করতে আসলাম সেটা হচ্ছে আপনার মরিচ গাছে, একটা মরিচ গাছে ধরবে 5 কেজি মরিচ। কথাটা শুনতে অবিশ্বাস্য হলেও এটাই বাস্তব, আর আমি সেইটা প্রমাণ আপনাদেরকে সামনাসামনি দেখাবো, প্রমাণটা আপনাদেরকে সামনাসামনি দেখাবো এবং কিভাবে সম্ভব সেটাও জানাবো। তো জানতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল আইকনটি চেপে দিন, যাতে পরের বারের ভিডিওটা, পরের প্রত্যেকটা আপডেট আপনার কাছে সর্বপ্রথম পৌঁছায়। তো কথা বাড়াবো না, ফালতু কথা বলার সময় নাই। এই ভিডিও করতে গেলে লং করলে অনেকেই দেখে না, তো যার কারণে আপনাকে অল্পের ভিতরে প্রত্যেকটা সাজেশন দিয়ে দেবো। আপনি একটা বার করে দেখুন, বাজার দর অনেক বেশি মরিচের, তো আপনি এবারে আর্থিকভাবে অনেক সচ্ছল হবেন আমি আশা রাখছি। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। তো গাইজ, আপনাদেরকে আমি প্রথমেই দেখাবো যে প্রতি গাছে 5 কেজি কিভাবে মরিচ ধরবে। একটা গাছে 5 কেজি কি আদৌ ধরতে পারে? তো ভাই আপনাকে মানে হাতে নাতে প্রমাণ দেখাবো, আপনি নিজে দেখে বুঝতে পারবেন, আপনার চোখকে তো আর অবিশ্বাস করবেন না। আপনি এখান থেকে মরিচ দেখা শুরু করেন, মরিচ দেখা শুরু করেন। আপনি মরিচটা আগে দেখেন। আপনি যেদিকে দেখবেন সেদিকে শুধু মরিচ আর মরিচ। আপনি দেখতে পাচ্ছেন মরিচ? অবশ্যই আপনাকে আমি মরিচই দেখাচ্ছি, দেখেন, হ্যাঁ, ভেতরে ভেতরে সব মরিচ। আপনি মরিচ দেখবেন কত, এই যে মরিচ। তো কি মনে হচ্ছে আপনার 5 কেজি মরিচ এই গাছটা থেকে আমি উঠাইতে পারবো না? 5 কেজি মরিচ উঠাইতে পারবো না? শুধু মরিচ আর মরিচ, দেখছেন চারিদিকে শুধু মরিচ। তো আমি মিথ্যা কথা ভাই বলি না, আপনাদেরকে হাতে নাতে প্রমাণ সামনাসামনি। আমি 5 কেজি মরিচ এই গাছটাতে আশা করছি, হয়তো একটু বেশি হইলেও হতে পারে, কম হবে না, কম হবে না। আপনি দেখতে পাচ্ছেন ভাই, শুধু মরিচ আর মরিচ। এই যে দেখেন, যেদিকে তাকাবেন শুধু মরিচ, শুধু মরিচ। চলুন এবার ভিডিওর কথায় যাই। তো দেখতে পারলেন, প্রথমে মনে করছিলেন এই ভাই মনে হয় মিথ্যা কথা বলছে, আপনাদেরকে বানোয়াট বোঝাচ্ছে। না ভাই, আমার নিজের ক্ষেতে আছে, আমি বানোয়াট কেন বলবো? তবে এর ভিতরে একটা বিষয় আছে, আমি প্রথম দিক থেকে চাষ করে আমি এরকম একটা ফলাফল পাইনি। প্রত্যেকটা জিনিসের একটা সেটিংস আছে, প্রত্যেকটা জিনিসের একটা সেটিংস আছে। সেই সেটিংসটা আমি যখন পাইছি তখন আমার মনে হলো যেন আমার এরকম একটা ফলন আসলো। তো আমি আশা করছি এবছরে আমি ভালো একটা আর্নিং পাবো, বিশেষ করে এইবারে। তো আমার মনে হলো যে আমি সবাইকে এটা শেয়ার করা ভালো, কারণ প্রত্যেকটা চাষি চায় ভালো মাপের একটা আর্নিং আনতে।
তো কি কি ব্যবহার করতে হবে? তো প্রত্যেকেই হয়তো যার যার জমিতে, ঝালের জমিতে বা মরিচের জমিতে ইউরিয়া সারটা ব্যবহার করেন। দুঃখিত ভাইয়া, ইউরিয়া সারটা আর ব্যবহার করেন না, না ইউরিয়া সারটা আর ব্যবহার করেন না। অনেকে হয়তো ডিএপি সারটা ব্যবহার করেন। ভাই ডিএপি সারটা ব্যবহার করার সময় আছে, আপনি সাথে থাকুন, আমি বলছি। আপনার গাছে যখন মনে করেন এক চালান মরিচ তোলা শেষ, এক চালান মরিচ হারভেস্ট করা শেষ, তখন আপনি আপনার জমিতে নিচ দিয়ে গাছের গোড়া থেকে 6 ইঞ্চি দূরত্ব রেখে, বা আপনার যদি সারি করা থাকে সারির মাঝ দিয়ে আপনি প্রতি কাঠা জমিতে 1 কেজি টিএসপি, 1 কেজি টিএসপি এবং 1 কেজি পটাশ। ভাই অবাক হওয়ার কিছু নেই, 1 কেজি টিএসপি এবং 1 কেজি পটাশ দিবেন। দেওয়ার পরে আপনি আপনার জমিতে লাল মাকড় আছে কিনা একটু ফলো করবেন। লাল মাকড় যদি থাকে তার জন্য আপনি ভার্টিমেক ব্যবহার করবেন। ভার্টিমেক লিটারে 2 গ্রাম হারে, লিটারে 2 গ্রাম হারে আপনি ভার্টিমেকটা ব্যবহার করবেন। আর তার সাথে আপনি নিয়ে নেবেন টাপগার। ভার্টিমেকও 2 লিটারে 2 গ্রাম হারে, টাপগারও লিটারে 2 গ্রাম হারে, এই দুইটা দিবেন। তার সাথে আপনি দিবেন মিরাকুলান, মিরাকুলানটা আপনি দিবেন লিটারে 1 গ্রাম হারে। তো এই তিনটা একসাথে আপনি আপনার জমির যতটুকুন পানি লাগে ততটুকুন স্প্রে করে দিবেন। আপনার জমি যতটুকুন ততটুকুন স্প্রে করে দিবেন। ভার্টিমেক লিটারে 2 গ্রাম হারে, টাপগার লিটারে 2 গ্রাম হারে, মিরাকুলান লিটারে 1 গ্রাম হারে। তো এইটা স্প্রে করার পরে ঠিক 7 দিনের মাথায় আপনি দেখতে পারবেন আপনার জমিতে অধিক পরিমাণ, অধিক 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 থেকে অধিকতর ফুল আসছে ভাই, অধিকতর ফুল আসছে। যখনই আপনার জমি ফুলে ভরে যাবে তখন আপনি লিটারে হাফ গ্রাম হারে অ্যামিস্টার টপ স্প্রে করে দিবেন। লিটারে হাফ গ্রাম হারে অ্যামিস্টার টপ স্প্রে করে দিবেন, তাহলে আপনার ফুল ঝরবে না এবং পচবে না। ভাই আমি অন্য কোনো কথা বলার সময় না, আমি আপনার সময়টা নষ্ট করব না। আমি যা যা ব্যবহার করছি, যে পর্যায়ে ব্যবহার করছি আপনাকে সেটা বলছি। আপনি যে স্প্রেটা ভার্টিমেক, টাপগার আর মিরাকুলান ব্যবহার করছিলেন, তার ঠিক এক সপ্তাহ পরে মানে 7 দিন পরে আপনি ওই ডোজটা আরেকবার দিবেন। ওই ডোজটা আরেকবার দেওয়ার পরে, ওই ডোজটা আরেকবার দেওয়ার পরে দেখবেন আপনার মরিচের সাইজটা মাঝারি আকৃতি নিয়ে নিছে। মরিচটার বয়স যখন 10 দিন হয়ে যাবে তখন দেখবেন মাঝারি আকৃতি নিয়ে নিছে। আচ্ছা এতখানি 3 ইঞ্চি না 2 ইঞ্চির মতো হয়ে যাবে। তখন আপনি প্রতি কাঠা জমিতে 500 গ্রাম হারে ডিএপি দিবেন।
তখন প্রতি কাঠা জমিতে 500 গ্রাম হারে ডিএপি দিবেন, যাতে আপনার মরিচের পরিপক্কতা বা শরীরে গ্রোথ ভালো হয়। তো আমি যদি প্রথমে ডিএপিটা দিতাম তাহলে হয়তো এত মরিচ আমি হারভেস্ট করতে পারতাম না, আমার প্রতি গাছে এত মরিচ আসতো না। আমি যেভাবে বললাম, আপনি ভিডিওটা যদি মনে না থাকে অবশ্যই সেভ করে রাখুন, নাহলে ডাউনলোড করে রাখুন। আপনি একটাবার করে দেখুন। ভাইয়ের গাছ তো দেখলেন। ভাই ভিডিওটা যদি ভালো লাগে, কথাগুলো যদি ভালো লাগে একটা লাইক দিন, একটা কমেন্ট করে দিন, আর বিশেষ করে চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন, কারণ আমি একটা সাবস্ক্রাইবের জন্য ভিডিও বানাই ভাই। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।